হ্যালো এভরিওয়ান, আমি টমেটোটা পেস্ট করে নিচ্ছি। তারপরে মশলা, লঙ্কা, আদা, জিরে, রাঁধুনি, একটু ধনে দিয়েছি, ধনেটা স্কিপ হয়ে গেছে। এবার মশলা করে নিলাম। এবার এখানে 5টা ডিম ভেঙে নেব আমি। দেখুন, ডিমটা ভেঙে নিয়ে এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ, একটু ধনে পাতা দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ভালো করে ফেটে নিতে হবে, একসাথে মিশিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেল প্রায় আমার। ফেটে নিয়ে একটা ভালো প্লাস্টিক ধুয়ে নিয়েছি, এর মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে দেব। দেখুন, দারুণ একটা রেসিপি। এর আগে কেউ কোনোদিন খেয়েছেন কিনা মানে দেখলেই বুঝতে পারবেন। আর এত ভালো হয়, দারুন টেস্টি হয়। আমি ডবল করে প্লাস্টিকের মধ্যে দিয়ে এদিকে কড়াইতে জল ফুটতে দিয়েছি, একটা স্ট্যান্ডের উপরে এই প্লেটটা দিয়ে এর উপরে আমি বসিয়ে দেব। তারপরে ঢেকে দিচ্ছি এই আধ ঘন্টার জন্য। ওটা বসিয়ে দিয়ে এদিকে আমি মশলার মধ্যে আমি গরম মশলা একটু এলাচ, লং আর একটু দারচিনি দিয়ে এর মধ্যে পেঁয়াজ, দু কোয়া রসুন দিয়ে পেস্ট করে নেব। এদিকে আমার এই ডিমটা হয়ে গেছে, দেখুন শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে বের করে নিয়ে গরম গরমই বের করে নিচ্ছি। বের করে নিয়ে তারপরে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা যেমন খুশি কাটতে পারেন, আমি চৌকো চৌকো করেই কেটেছি, বড় বড় করে একটু পিস পিস করে সুন্দর কেটে নেব। আর কাটতেও দেখুন কত ভালো লাগছে, সুন্দর জমে গেছে একবারে, শুধুই ডিম, এখানে আর কিছু নেই। বড় বড় পিস করে কেটে নিয়ে দেখুন কত সুন্দর। আর এই রেসিপিটা এমনি প্লেন ডিম তরকারির থেকে অনেক টেস্টি হয় খেতে, অনেক। এটাকে আমি তেলের মধ্যে এবার ভেজে নেব। আলু ভাজতে দিয়েছি, আলুটা একটু লাল করে, হালকা লাল করে ভেজে নিলাম। নতুন আলু, বেশি ভাজার দরকার নেই। এবার আমি ডিমের পিসগুলোকে দেখুন আমি সুন্দর করে একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। অসম্ভব ভালো লাগে খেতে, অসাধারণ হয়। এবার তেলের মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম, হলুদ, লবণ এগুলো দিয়ে, টমেটো পেস্ট এগুলো দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে ভালো করে মশলা দিয়ে। তারপরে এর মধ্যে আমি এখন কষানো হয়ে গেছে আমার, এবার আমি ফোটানো গরম জল দিয়ে দিচ্ছি।
দেখুন, তারপরে আমি একটু নেড়ে নিয়ে ঢেকে দেবো যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়। এই তো দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ডিম ভাজাগুলো আমি দিয়ে দিলাম। দেখুন, আবার একটু ঢেকে দেব। কেউ চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার ডিম তরকারি মাংসতে ধনে পাতা ভালো লাগে না। ডিমের যে একটা টেস্ট আর মাংসর যে একটা টেস্ট, ওটা মনে হয় আমি পাই না, ভালো লাগে না আমার। আপনারা যদি খান দিতেই পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে, গ্রেভিটাও দারুণ হয়ে গেছে, মানে হয়েছে, খেতে অসাধারণ। এই একটা রেসিপি দিয়ে আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যে একবার এইভাবে খাবে সে প্লেন ডিম তরকারি খেতেই চাইবে না। অবশ্যই।